Hi, hello student, hello everyone, welcome to you, welcome again in Bongo Pathsala. তো স্টুডেন্ট, আজকের ক্লাসে আমরা শুরু করব class 10 এর লাইফ সায়েন্সের প্রথম অধ্যায়, যেখানে আমরা শুরু করেছিলাম জীবদেহের সাড়া প্রদান ও সমন্বয়। ওকে, তো এই চ্যাপ্টারে আমরা অলরেডি একটা ক্লাস করেছি, আজকে আমাদের সেকেন্ড ক্লাস। তো আজকের ক্লাসে আমরা উদ্ভিদ দেহের বৃদ্ধিজনিত যে চলন দেখা যায় সেটা জানবো। ওকে, তো আগের ক্লাসেও আমরা কিছু চলন দেখেছিলাম, তো আজকের ক্লাসে আমরা একটু হচ্ছে তার থেকে আলাদা বা হচ্ছে নতুন যে চলন, যেটাকে বলা হয় বৃদ্ধিজনিত চলন, এটা নিয়েই কিন্তু ডিসকাস করব। ঠিক আছে, তো চলো লেট না করে শুরু করা যাক। তো স্টুডেন্ট, আজকে আমরা ফার্স্টে হেডিং দেব উদ্ভিদের বৃদ্ধিজনিত চলন। ঠিক আছে, তো উদ্ভিদের বৃদ্ধিজনিত চলন, এটা দেখো নাম থেকেই বুঝতে পারছো বৃদ্ধিজনিত চলন, তার মানে কি বৃদ্ধির সময় যে চলন হয়। ঠিক আছে, এবার কি হয় কিভাবে হয় সেগুলো আমরা এক এক করে দেখবো। তো ফার্স্টে হচ্ছে চারটে ভাগে এটা ভাগ করে নেওয়া হয়, তো হচ্ছে এক এক করে লিখে নাও। একদম ফার্স্টে এক নম্বর বলা হয় বলন। ঠিক আছে, বাংলা টার্ম এটা বলন, যেটাকে আমরা ইংলিশে লিখতে পারি নুটেশন। ঠিক আছে, নুটেশন। তারপরে সেকেন্ড চলে আসে পরিবলন, পরিবলন যেটাকে আমরা বলবো সার্কামনুটেশন, নুটেশন। তিন নম্বরে আমরা চলে আসি, এটাকে আমরা বলবো হচ্ছে হাইপোন্যাস্টি। ওকে, হাইপোন্যাস্টি, হাইপোন্যাস্টি, হাইপোন্যাস্টি। ওকে, এবং চার নম্বর যে হচ্ছে বৃদ্ধিজনিত চলন হয় তাকে বলবো আমরা এপিন্যাস্টি, এপিন্যাস্টি। ঠিক আছে, তো এগুলো হচ্ছে খেয়াল রাখতে হবে। তো দেখো একদম ফার্স্টে আমরা চলে আসি বলন বা নুটেশন কি। ঠিক আছে, ইংলিশ টার্ম দিয়েও কোয়েশ্চেন আসে, সেই কারণে আমাদের দুটোই জানতে হবে, বলন বা নুটেশন কি। তো দেখো একদম ফার্স্টে আমরা এক নম্বর দিয়ে হচ্ছে লিখবো তাহলে বলন বা নুটেশন। যখন কোনো উদ্ভিদ দেহের বৃদ্ধি, যেহেতু উদ্ভিদ দেহ বলছে, তাহলে দেখো এখানে আমরা এক্সাম্পল হিসেবে রাখতে পারি বা একটা ছবি আকারে রাখতে পারি। ধরো কোনো একটা অবলম্বন দেওয়া হলো, ঠিক আছে, কিছু গাছ আছে এগুলো সাধারণত লতানো গাছের ক্ষেত্রেই দেখা যায়। ঠিক আছে, তো এখানে দেখো লতানো গাছ, ধরো পুরো গাছটাই তার পাতা সমেত হচ্ছে এইভাবে হচ্ছে এঁকে বেঁকে হচ্ছে উঠছে, তাই তো? তো এইভাবে, এবং এখানে কি হচ্ছে প্রত্যেকটা জায়গা থেকে তার যেমন হচ্ছে পাতা থাকে সেরকম হচ্ছে পাতা বের হচ্ছে। ঠিক আছে, এরকম ভাবে হচ্ছে পাতা হচ্ছে বের হচ্ছে। ঠিক আছে, তো এইভাবে হচ্ছে প্রত্যেকটা অঙ্গে থেকে যেভাবে পাতা হচ্ছে রিলিজ হয় সেরকম ভাবেই হচ্ছে, কিন্তু উদ্ভিদ যে দেহটা সেটা কিন্তু হচ্ছে আঁকা বাঁকা পথে হচ্ছে কোনো অবলম্বনকে জড়িয়ে হচ্ছে তার বৃদ্ধি হচ্ছে। ঠিক আছে, তো এই ধরনের বৃদ্ধিকে আমরা কি বলবো, বলন বা নুটেশন। ওকে, কোথায় দেখা যায়, তাহলে এখানে উদাহরণ লিখবো আমরা, উদাহরণ।
তো এটা সাধারণত দেখা যায় সিম ও অপরাজিতা, মানে যেটাকে নীলকণ্ঠও বলা হয়, তোমরা বাংলায় অনেকে শুনেছো, সিম অপরাজিতা, অপরাজিতা উদ্ভিদে এটা দেখা যায়, ঠিক আছে। আরো অনেক আছে, বাট নর্মালি হচ্ছে এগুলো আমরা বললে বুঝতে পারবো যে সিম অপরাজিতা, এগুলো দেখবে পুরো উদ্ভিদটাই হচ্ছে কোনো অবলম্বনকে পেঁচিয়ে হচ্ছে চলতে থাকে, ঠিক আছে। এটা এবার চলে আসা হচ্ছে আমাদের পরিবলন, যেটাকে আমরা বলি সার্কামনুটেশন। তো দেখো এটার মতোই হচ্ছে বলনের মতোই হচ্ছে কিছুটা, কিন্তু সার্কামনুটেশনের ক্ষেত্রে কি হয়, সারাউন্ডিং যে হচ্ছে পার্টস থাকে, যেরকম একটা উদ্ভিদের Others যে পার্ট থাকে, যেরকম আমরা হচ্ছে এক্সাম্পল এটাকে আগে বলে দিলে সব থেকে ভালো হবে, সেটা হচ্ছে সার্কামনুটেশনের ক্ষেত্রে যদি আমরা হচ্ছে লাউ কুমড়ো এগুলো দেখি, তাহলে লাউ কুমড়োর ক্ষেত্রে দেখবে লাউ আর কুমড়োর যে আকর্ষ থাকে, মানে তোমরা আকর্ষ জানো যে স্প্রিং মতো হচ্ছে সাইডে হচ্ছে থাকে, এগুলো পাশে কোনো অবলম্বন পেলে সেটাকে হচ্ছে পেঁচায়। এটা উদ্ভিদ দেহ কিন্তু নিজেকে অবলম্বনকে পেঁচাচ্ছে না। তো এক্ষেত্রে আমাদের উদ্ভিদ দেহের সাথে হচ্ছে কোনো সংশ্লিষ্ট অঙ্গ, যেটাকে আমরা হচ্ছে এখানে আকর্ষ বলছি, স্প্রিং এর মতো দেখতে, এটা কি করা হচ্ছে কোনো অবলম্বনকে পেঁচিয়ে তবে উদ্ভিদকে সোজা হয়ে দাঁড়িয়ে বা হচ্ছে পেঁচিয়ে তবে উদ্ভিদকে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে সাহায্য করে। তো এটাকেই বলা হয় আমাদের বলন, মানে পরিবলন, সরি এখানে এটাকেই বলা হয় আমাদের পরিবলন বা সার্কামনুটেশন। তাহলে কি, যখন কোনো উদ্ভিদ অঙ্গ একই দিকে বৃদ্ধির ফলে অপর কোনো অবলম্বনকে জড়িয়ে ধরে উদ্ভিদের বৃদ্ধিতে সাহায্য করে তাকে পরিবলন বলে, ঠিক আছে। এখানেও আমরা উদাহরণ নেবো। তো এখানে উদাহরণ হিসেবে হচ্ছে আমরা রাখতে পারি লাউ কুমড়ো, ঠিক আছে, লাউ কমা দিয়ে রাখো কুমড়ো, চাল কুমড়োও নিতে পারি আমরা, বাট লাউ কুমড়ো দুটো হচ্ছে এক্সাম্পল নিলেই হচ্ছে আমরা বুঝতে পারবো। তাহলে লাউ কুমড়ো এদের নিজেরা কিন্তু কোনো মানে অবলম্বনকে হচ্ছে নিজেরা পেঁচায় না, কিন্তু এদের যে হচ্ছে আকর্ষণ সেটা কিন্তু অন্য অবলম্বনকে পেঁচিয়ে তবে উদ্ভিদের বৃদ্ধিতে সাহায্য করে, ঠিক আছে। তো এখানে আমাদের বলন পরিবলন দুটো দেখলাম, এরপরে আমরা বাকি দুটো হাইপোন্যাস্টি আর এপিন্যাস্টি দুটো দেখবো, ঠিক আছে। তো I hope এটা তোমরা হচ্ছে পজ করে নোট ডাউন করে নিয়েছো। এবার আমরা চলে আসবো, আচ্ছা এক কাজ করো, পাশে একটা ছবি আঁকো, তাহলে জিনিসটা পরে আরো ভালো মনে থাকবে। তো এখানে দেখো একটা ছবির মাধ্যমে তোমরা এখানে দিতে পারো যে পাশে একটা অবলম্বন আছে, ঠিক আছে, পাশে একটা অবলম্বন আছে এবং এখানে যে উদ্ভিদটা আছে সেই উদ্ভিদটা এখান থেকে হচ্ছে বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে, উদ্ভিদটা বৃদ্ধি পাচ্ছে, কিন্তু এই উদ্ভিদের সাথে হচ্ছে থাকা, ঠিক আছে, এই উদ্ভিদটা ধরুন হচ্ছে বৃদ্ধি পাচ্ছে, উদ্ভিদে এখানে হচ্ছে বড় পাতা আছে, ঠিক আছে, এবং এর সাথে থেকেই এখান থেকে হচ্ছে বেরিয়ে হচ্ছে এরকম কোনো অবলম্বন হচ্ছে জড়িয়ে আছে, ঠিক আছে। এইদিকে ধরুন আর একটা হচ্ছে আমরা অবলম্বন যদি আঁকি, তাহলে এখান থেকে কোনো একটা হচ্ছে এরকম স্প্রিং মতো আসছে, এসে এটাকে জড়িয়ে থাকছে, ঠিক আছে, এরকম। তো এরকম এটাকে আমরা আরো বাড়িয়ে দিতে পারি, তাহলে উপরের দিকে সেক্ষেত্রে হচ্ছে আরো বাড়িয়ে দিলে উপরের দিকে এভাবে, হ্যাঁ এইভাবে পেঁচিয়ে থাকছে কোনো অবলম্বন, ঠিক আছে, এইভাবে পেঁচিয়ে থাকছে, ঠিক আছে। এবং এর জায়গা থেকে হচ্ছে পাতা হচ্ছে বের হচ্ছে। তো নর্মালি পাতা তো হচ্ছে আমরা লাউ কুমড়োর পাতা কম বেশি দেখেছি, ঠিক আছে। তো ওই রকমের হচ্ছে একটা পাতা হচ্ছে ড্র করতে পারি এখানে, ঠিক আছে। তো এটা জালক আকার থাকে। তো এক্স্যাক্টলি হচ্ছে তো ওরকম এক্স্যাক্টলি করার দরকার, বাট জিনিসটা আমরা বুঝতে পারি যে উদ্ভিদ এখানে কিন্তু পেঁচাচ্ছে না, পেঁচাচ্ছে কি তার সাথে থাকা যে অবলম্বন সেগুলো, ঠিক আছে। তো নাও এবার আমরা চলে আসি হচ্ছে বলন পরিবলন, এরপরে চলে আসি আমরা হচ্ছে হাইপোন্যাস্টি আর এপিন্যাস্টি। ওকে, হাইপোন্যাস্টি কি? তো দেখো হাইপোন্যাস্টি বেসিক্যালি হাইপোন্যাস্টি, হাইপো মানে মনে রাখতে হবে বিলো, ঠিক আছে। আর ন্যাস্টি মানে হচ্ছে এখানে ন্যাস্টিক চলন, মানে এক ধরনের ন্যাস্টিক চলন বললে ভুল হবে, তো এক ধরনের হচ্ছে ন্যাস্টিক চলনের মতোই একটা প্রকার দেখা যায়, ঠিক আছে। কি আমরা একটু হচ্ছে দেখি, যখন উদ্ভিদের পাতার নিচের কোষগুলির তুলনায় উপরের কোষগুলি কম বৃদ্ধি পায়, তার মানে দেখো নিচের কোষগুলির তুলনায় যেহেতু উপরের কোষগুলো কি বৃদ্ধি পাচ্ছে কম, তাহলে এখানে কি হবে, যেহেতু নিচে কোষের সংখ্যা কি বেশি হয়ে গেছে, তখন এখান থেকে বেরোনো যে পাতাগুলো সেগুলো কি হবে কিছুটা উপরের দিকে হচ্ছে মুড়ে যাবে, ঠিক আছে। নর্মাল হচ্ছে পাশে থাকার থেকে এখানে কি হবে, মানে এই পাতাগুলো কচি অবস্থায় দেখবে সাধারণত দেখা যায়, ঠিক আছে, কচি অবস্থায় দেখা যায়। এক্ষেত্রে আমরা এক্সাম্পল হিসেবে যদি আমরা কলা পাতা নিই বা হচ্ছে কচু পাতা নিই, দেখবে কচু পাতা কলা পাতা এগুলো কি হয় কচি অবস্থায় দেখবে একটা কিছুকে আবর্তন করে কি তার চারপাশে এরকম পাকানো থাকে, তাই না, এরকম লম্বা কিছুকে হচ্ছে আবর্তন করে সেটার চারপাশে হচ্ছে একটা এরকম রাউন্ড মতো এরকম একটা পাকানো থাকে। তো আলটিমেটলি এই জিনিসটা কি হয়, একদিকে মানে উপরের দিকে দেখবে এটা মুড়ে থাকে, যখন এটা আস্তে আস্তে পরিণত হয় তখন এই পাতাটা কি আস্তে আস্তে ফ্লোরিশ করে, আস্তে আস্তে মোচন হয়, ঠিক আছে। এবং তখন এটা আস্তে আস্তে নিচের দিকে দেখবে কিছুটা আবার বেন্ড হয়ে যায় যখন এটা পরিণত হয়ে যায়। এবং কচি অবস্থা এখানে নিচের কোষগুলির তুলনায় উপরের কোষগুলির বৃদ্ধি কম হয়, মানে কি উপরের কোষগুলোর বৃদ্ধি বেশি হয় এবং তার ফলে পাতাটা কিছুটা উপরের দিকে হচ্ছে মুড়ে যায়, ঠিক আছে, উপরের দিকে মুড়ে যায় এবং একেই বলা হয় আমাদের হাইপোন্যাস্টি, ঠিক আছে। তো এখানে আমরা হচ্ছে উদাহরণ হিসেবে লিখবো কচি কলা পাতা, কচি কলা পাতা আর কমা দিয়ে লেখা হচ্ছে কচি, কচি হচ্ছে কচু পাতা, ঠিক আছে, কচি কলা পাতা, কচি কচু পাতা, ঠিক আছে। এগুলো কচি রাখছি কারণ কি কচি অবস্থাতে এটা দেখা যায়, কিন্তু যখন আস্তে আস্তে হচ্ছে এটা পরিণত হয় তোমরা কলা পাতা বা কচু পাতা দেখলে সেটা দেখবে কিন্তু তার ক্ষেত্রে এপিন্যাস্টি দেখা যায়। তো এক্ষেত্রে আমরা হচ্ছে এরপরে হচ্ছে 4 নম্বর পয়েন্টটা হচ্ছে লিখবো এপিন্যাস্টি। তো এপিন্যাস্টির ক্ষেত্রে কি হয় দেখো, এপিন্যাস্টির ক্ষেত্রে হচ্ছে সেম জিনিস কিন্তু উল্টো। এক্ষেত্রে হচ্ছে যখন উদ্ভিদের পাতার নিচের কোষগুলির তুলনায় উপরের কোষগুলি বেশি বৃদ্ধি পায় হবে, ঠিক আছে। তাহলে এখানে আমরা লিখবো যখন উদ্ভিদের পাতার নিচের কোষগুলির তুলনায় নিচের কোষগুলির তুলনায় উপরের কোষগুলির উপরের কোষগুলি নিচের কোষগুলির তুলনায় উপরের কোষগুলি বেশি বৃদ্ধি পায়, বেশি বৃদ্ধি পায়, ফলে পাতা কিছুটা, ফলে পাতা কিছুটা, এটা কিছু উপরের দিকে মুড়ে যায়, কিন্তু এক্ষেত্রে হবে কি নিচের দিকে মুড়ে যায়, পাতা কিছুটা নিচের দিকে মুড়ে যায়, মুড়ে যায়, তাকে এপিন্যাস্টি বলে, ঠিক আছে। উদাহরণ হিসেবে আমরা কি লিখতে পারি এখানে হচ্ছে, যেহেতু এটাকে আমরা কি বলছি এপিন্যাস্টি, তাহলে উদাহরণ হিসেবে আমরা সেম জিনিস লিখবো, কিন্তু এটা হচ্ছে পরিণত পাতা। উদাহরণ হিসেবে আমরা লিখবো কলা পাতা, কলা পাতা, কমা দিয়ে লিখবো হচ্ছে কচু পাতা, কচু পাতা, ঠিক আছে। নর্মাল পাতা এটা, যেহেতু আমরা শুধু মানে কচি কথাটা যেহেতু এখানে লিখছি না, তাহলে এটা নর্মাল পাতার ক্ষেত্রে এই ধরনের হচ্ছে এপিন্যাস্টি দেখা যায়। আচ্ছা, এক্ষেত্রে আরেকটা জিনিস খেয়াল রাখো, কচি কিন্তু এটা আমরা হচ্ছে আম পাতা, বেল পাতা এগুলোও নিতে পারি, কারণ হচ্ছে কচি অবস্থা দেখবে এটাও কিন্তু ভিতরের দিকে কিছুটা মুদে থাকে, ঠিক আছে। আম পাতা যদি আমরা হচ্ছে দেখি তাহলে দেখবো আম পাতার এই যে হচ্ছে আম পাতার যে হচ্ছে শিরা থেকে এটা থাকে, ঠিক আছে। এই যে হচ্ছে গঠনটা আমরা দেখতে পাই আম পাতার ক্ষেত্রে, এখানে কিন্তু হচ্ছে সেম ভাবে হচ্ছে এটা ভিতরের দিকে মুড়ে থাকে, যদিও ছবিতে এটা দেখানো পসিবল নয়, ঠিক আছে, এটা যেহেতু 2D, তো এখানে ভিতরের দিকে কিছুটা মুদে থাকে যখন কচি পাতা থাকে একদম, ঠিক আছে, ভিতরের দিকে কিছুটা বেন্ড হয়ে থাকে যখন এটা হচ্ছে। আচ্ছা, এটা আমরা হালকা একটা টার্ন দিতে পারি, ঠিক আছে, ঠিক আছে, এরকম তলার দিক থেকে হচ্ছে এই জিনিসটা হচ্ছে বেন্ড হয়ে থাকে কিছুটা ভিতরের দিকে, তো এটাকে হচ্ছে আমরা বলতে পারি। তো এটা হচ্ছে আমাদের এপিন্যাস্টির হচ্ছে সময়, এটা হচ্ছে পুরোটা ওপেন হয়ে যায়, কিছুটা বলতে পারো বাইরের দিকে হচ্ছে ঝুলে থাকে বা হচ্ছে বাইরের দিকে হচ্ছে মুক্ত হয়, কিছুটা নিচের দিকে হচ্ছে মুড়ে থাকে। আর যখন আমাদের হাইপোন্যাস্টি হয় তখন সেটা হচ্ছে ভিতরের দিকে কিছুটা মুড়ে থাকে, ঠিক আছে। হাইপো আর এপি দুটোর মধ্যে পার্থক্য এটা, হাইপো বলতে হচ্ছে বিলো, তলার যে কোষগুলি সেগুলো হচ্ছে, নিচের যে কোষ সেগুলো উপরের থেকে হচ্ছে কম বৃদ্ধি পায়। যেহেতু এখানে নিচের কোষগুলির তুলনায় উপরের কোষগুলি কম বৃদ্ধি পায়, মানে উপরের যে কোষ আছে সেগুলো কম, তাই নিচের কোষের সংখ্যা বাড়ছে, মানে কি উপরের দিকে এটা মুড়ে যাবে, ঠিক আছে। তাহলে হাইপোন্যাস্টির ক্ষেত্রে বিলো মানে হাইপো মানে বিলো, তাহলে বিলো যে কোষগুলো সেগুলো হচ্ছে উপরের দিকে মুড়ে যাবে। সেম জিনিস আমরা যদি হচ্ছে এপিন্যাস্টির ক্ষেত্রে দেখি, তাহলে এপিন্যাস্টির ক্ষেত্রে সেম, এপিন্যাস্টির ক্ষেত্রে হচ্ছে এপি মানে হচ্ছে আপ, তাহলে এখানে উপরের কোষের সংখ্যা বৃদ্ধি পাবে, যে কারণে পাতাটা কিছুটা নিচের দিকে মুড়ে যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার, এক্সাম্পলগুলো আমাদের মনে রাখতে হবে। আর এগুলো প্রত্যেকটাই যেহেতু উদ্ভিদের বৃদ্ধির সাথে সম্পর্কিত, তাই এই চলনগুলিকে বলা হয় হচ্ছে উদ্ভিদের বৃদ্ধিজনিত চলন, ঠিক আছে। তো নাও স্টুডেন্ট, আজকের ক্লাস আমরা এখানেই শেষ করবো, দেখা হচ্ছে পরের ক্লাসে উদ্ভিদের নেক্সট আমাদের উদ্দীপক রিলেটেড যে চলন আছে, যেখানে আমরা ট্যাকটিক চলন, ট্রপিক চলন ও ন্যাস্টিক চলন নিয়ে হচ্ছে ডিসকাস করবো, ওকে।